হাই মিনাসান কনিচুয়া, আমি Ahasan Habib, Easy Japanese by Ahasan এর পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা বিগত ক্লাসগুলোয় হিরাগানা শিখেছিলাম, তেন তেন মারুযুক্ত বর্ণমালা শিখেছিলাম। আজকে আমরা শিখব জাপানিজ বর্ণমালার মধ্যে যে সমস্ত বর্ণমালা যুক্ত বর্ণ হিসাবে ব্যবহৃত হয় সেগুলো আজকে আমরা শিখব আজকের এই ক্লাসে। সেজন্য আজকের ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট, আপনারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, যাই হোক, আমরা যুক্ত বর্ণগুলো দেখার আগে আমরা আগে দেখি কোন কোন বর্ণমালাগুলো যুক্ত বর্ণ হিসেবে ব্যবহৃত হয় সেগুলো আমরা আগে একটু দেখি। আচ্ছা, এখানে আমি লিখেছি সম্পূর্ণ হিরাগানা ফোরটি সিক্স অ্যালফাবেট আমি এখানে লিখেছি। কেন? আপনাদেরকে বোঝানোর জন্য কোন কোন বর্ণমালাগুলো ব্যবহৃত হয় যুক্ত বর্ণে। দেখেন, এটা হলো আ, ই, উ, এ, ও, ঠিক আছে। আচ্ছা দেখেন, এই যে ই কলামটা একদম উপর থেকে নিচ পর্যন্ত, শুধু এই ইটা বাদ যাবে, গিয়ে এই নিচে নিচে আপনারা চিন্তা করবেন কি, শি, চি, নি, হি, মি, রি, এই সমস্ত কয়টা বর্ণমালা এখানে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই সাতটি বর্ণ সাথে এই দেখেন ইয়া, ইয়ো, ইয়ো, ইয়া, ইয়ো, ইয়ো, এই তিনটি বর্ণমালা হবে। মানে তাহলে আমরা কি শিখলাম? এই তিনটি হলো যুক্ত বর্ণ, ইয়া, ইয়ো, ইয়ো। আর এই তিনটি বর্ণ বর্ণ কি হবে? এইগুলোর সাথে প্রত্যেকটার সাথে হবে, এটা আমরা এরপরেই দেখতেছি। শুধু আপনাদেরকে শুধু এই লাইনটা দেখার জন্য আমি সবগুলো এখানে লিখছি। যাই হোক, তাহলে আমরা দেখি এই বর্ণমালাগুলোর সাথে এই তিনটা যুক্ত বর্ণ কিভাবে ব্যবহৃত হয় আমরা এটা এখন দেখব। যেমনটা বলেছিলাম, তিনটি যুক্ত বর্ণ ইয়া, ইয়ো, ইয়ো। তো এই তিনটি যুক্ত বর্ণকে আমরা এই সমস্ত বর্ণের সাথে আমরা যোগ করব, দেখি তাদের সাউন্ডটা কি আসে। হ্যাঁ, আচ্ছা দেখেন, আর যুক্ত বর্ণ লেখার নিয়ম, প্রথম যেটা বর্ণ থাকবে মানে মূল বর্ণটা একটু বড় থাকবে, আর এই যুক্ত বর্ণগুলোকে মূল বর্ণ থেকে ছোট করে লিখতে হবে পাশ দিয়ে একটু নিচে। আচ্ছা, তাহলে এটা হলো কি, কির সাথে যদি আমি যুক্ত বর্ণ এটা ইয়াটা দেই তাহলে তার উচ্চারণ হবে কিয়া, ঠিক আছে। এই দেখেন এখানে কি, এই যে সেম এই জায়গায় আমি আবার কি লিখছি, কি লেখার পরে আমি আবার এই যুক্ত বর্ণটাকে দিব ইয়ো, তাহলে কিয় হবে তার সাউন্ড, তার উচ্চারণটা কিয় হবে। তারপরে আবার কি দিলাম, দেওয়ার পরে তার এখানে হবে যুক্তবর্ণ ইয়ো, তাহলে কিয়, তাহলে কিয়া, কিয়, কিয়, তিন ধরনের সাউন্ড আমি পাচ্ছি এখানে। ঠিক গেলে আমাদের কি সারি। আচ্ছা, এখন আমরা শি, শিকে আমরা কিভাবে লিখবো এটা একটু দেখি। শির সাথে যদি আমি যুক্তবর্ণ ইয়া দেই তাহলে হবে শিয়া না হয়ে এটা হবে সা, খেয়াল রাখতে হবে আমাদের সা, এখানে এটা হবে সা। আচ্ছা, আবার শির সাথে যদি ইয় দেই হবে সু, ঠিক আছে। আবার শির সাথে যদি ইয় দেই শো হবে। আচ্ছা, তারপরে যেটা আছে চি, চির সাথে যদি আমি যুক্তবর্ণ ইয়া দেই হচ্ছে চা। আবার চির সাথে যদি যুক্তবর্ণ ইয় দেই, এই যে এটা হলো ইয়, ইয় দেই তাহলে চু। আবার চির সাথে যদি আমি ইয় দেই চৌ হবে, ঠিক আছে। তারপরে আছে কি নি। এখন নিকে আমরা কিভাবে বলবো? নি, নির সাথে যদি আমরা যুক্তবর্ণ ইয়া দেই হবে নিয়া, মানে এই নিয়া এটা অনেকটা এরকম হবে। এখন এই দুইটা একটু ব্যতিক্রম, ঠিক আছে, এই দুইটা। তাহলে এটা ছিল কিয়া, এখান এখান থেকে আবার নিয়া, মানে সম্পূর্ণভাবে বর্ণমালাগুলো উচ্চারণ হবে। এটা হলো নি, নির সাথে ইয়া হলো কি নিয়া। আবার এটা কি নি, নির সাথে ইয়ো হলো কি নিয়। এটা হলো নি, নির সাথে ইয়ো, এটা এটাও নিয়, তাহলে নিও নিয়, ঠিক। তারপরটা আমরা একটু দেখি, এটা হলো হি, হির সাথে যুক্ত বর্ণ যদি আমি দেই ইয়া হবে কি হিয়া। আবার হির সাথে যুক্ত বর্ণ যদি ইয়ো দেই হিউ, ঠিক আছে। আচ্ছা, আবার যুক্ত বর্ণ এটা হলো হি, হির সাথে যদি ইয়ো দেই, এই যে ইয়ো, ইয়ো দিলে হবে হিও, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি আসলো মি, মির সাথে যুক্তবর্ণ ইয়া দিলে হবে মিয়া, মির সাথে ইয়ো যুক্তবর্ণ করলে মিও, আবার মির সাথে ইয়ো দিলে মিও, ঠিক আছে। তারপরে কি আছে রি, রির সাথে যুক্তবর্ণ ইয়া করলে হবে রিয়া, আবার রির সাথে ইয়ো যুক্তবর্ণ অ্যাড করলে হবে রিও, আবার রির সাথে ইয়ো দিলে হবে রিও। মানে মাঝখানেটা একটু উ টাইপের সাউন্ড হবে আর এটা একটু ও টাইপের সাউন্ড হবে, ঠিক আছে, মানে শেষের সারিটা। তাহলে এই ছিল যুক্তবর্ণ, মানে যুক্তবর্ণ লেখার নিয়ম হলো প্রথম বর্ণটা একটু বড় হবে, তারপরে যে যুক্তবর্ণ আমি ওয়ান টু থ্রি এই তিনটাকে যে আমি বসাবো তখন কি মানে তখন এই যুক্তবর্ণগুলোকে একটু ছোট করে দিতে হবে, ঠিক আছে। এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে, মানে যুক্তবর্ণ সবসময় ছোট হয়। আচ্ছা, যাই হোক, মানে এগুলা ছাড়াও তেন তেন মারুযুক্ত কিছু বর্ণ আছে, ওইগুলোর সাথে কিভাবে যুক্তবর্ণ আমি অ্যাড করব এটা আমরা একটু দেখবো এখন। আচ্ছা, যাই হোক, তাহলে আমরা তো দেখলাম যুক্তবর্ণগুলো, এখন তেন তেন মারুর যে সমস্ত বর্ণ আছে ওইগুলোর সাথে যুক্তবর্ণ কিভাবে যোগ হয় এবং তার উচ্চারণটা কি আসে আমরা একটু দেখি সেটা। হ্যাঁ, আচ্ছা, এখানে এটা হলো কি ছিল, তার উপরে তেন তেন কি হয়েছে, এখন হয়েছে সে গি, আর গির সাথে যুক্তবর্ণ আমি ইয়া, এই যে এই ইয়াটাকে যেহেতু আমি অ্যাড করছি তাহলে তার সাউন্ডটা হবে গিয়া। এখন এটা কি? এটা হলো গি, গির সাথে যুক্তবর্ণ ইয় দিলে গিয়, আবার যুক্তবর্ণ যদি ইয়োটা আবার গির সাথে দেয় হবে গিয়, তাহলে গিয়া গিয় গিয়। আচ্ছা, এই গেল। তাহলে গিয়া গিয় গিয়। আচ্ছা, এখন হলো কি, এটা হলো জি, জির সাথে যুক্তবর্ণ যদি আমি ইয়া দেই হবে যা, আবার জির সাথে যুক্তবর্ণ ইয় দিলে হবে জো, আবার জির সাথে যুক্তবর্ণ ইয় দিলে হবে জো। আচ্ছা, আমরা পরের বর্ণে আসি। এটা মূল বর্ণটা হলো হি, তার উপরে তেন তেন হতে সে হয়েছে বি, তার সাথে ইয়া যুক্ত বর্ণ দেওয়াতে এখন তার উচ্চারণটা হবে বিয়া। আবার বির সাথে ইয় দিলে বিয়, আবার বির সাথে এই যে ইয় দিলে বিয়, মানে একটু ও টাইপের সাউন্ড হবে। আচ্ছা, তাহলে আমরা তেন তেন মারুতে আবার শিখছিলাম যে হাসারির বর্ণগুলো কি একবার তেন তেন দিয়ে হয়, একবার মারু দিয়ে হয়। এখানে মারু দিয়ে আবার দেখেন হির উপরে যদি মারু দেয় তাহলে হয় পি, পির সাথে যুক্ত বর্ণ ইয়া দিলে হবে পিয়া। আবার এটা কি, এটা হলো পি, পির সাথে যুক্ত বর্ণ ইয় দিলে পিও, হুম, এ হলো পিও। আবার কি পির সাথে ইয় দিলে হবে পিও, ও টাইপের সাউন্ড হবে। যাই হোক, আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন এবং আপনাদের যে সমস্ত বন্ধু বা পরিচিত যারা আছে জাপানিজ ভাষা শিখতেছে তাদের সাথে আজকের ক্লাসটি শেয়ার করবেন। এবং যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।